দুটো খাদক, দুটো খাদক।
ঝাল নিয়েছি দেখো, ঝালও যেরকম আচারের মানে টক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, আর বাইরে মনে হচ্ছে শাকওয়ালা এসে, চলেন শাক নিয়ে আসি। বাহ, বাজারে আজকে আবার অনেক শাক নিয়ে এসেছে, প্রত্যেকদিন খুঁজে দেখে যে খালি ভালো শাক নাই।
এত সুন্দর শাকলা কচি কচি একদম।
পালং, লাফা,
আমি সকালবেলা না ওইটা দিয়ে করি।
এটা কি ঢেঁড়ুয়া?
হ্যাঁ,
লাফা দাও, লাফা দাও, আর মেথি দাও, দুটাই নেবো।
জিমি করে হাঁকুগুলো কেন ভাজা রে, তা কইছে কেরম ভাজা খাই গো, একটা
ভাজা খায় ভালো, একটা নেবো
একটা
ইতিন না হয়ে যাবে একবারে।
না, একটা হয়ে যাবে। আমাদের শাক, আমাদের শাক কেউ খায় না, দুজন খাবো আমরা শুধু।
অল্প হয়ে অল্প হবে, অল্প হবে।
দুটো আনি নেবো।
একটা মেথি দাও তো, পাঁচ টাকা করে।
হুম,
মেয়েরা তো ভাজা খায় নাই।
হ্যাঁ, মেথি বেগুন দিয়ে খায়, খুবই সুন্দর খেতে,
বেগুন দিয়ে খায়, আলু দিয়ে খায়, ডুম ডুম করে কাটতে হবে আর ভাজা করতে হবে, আর কিচ্ছু করতে হবে না, কোনো সিদ্ধ টিদ্ধ কিছু করতে হবে না।
খুবই সুন্দর শাকগুলো। এখানে টাকা ছিল, নিয়ে আসলাম, খুলে রাখলাম একটু। আর আমার চা খাওয়া হয়নি, তো চাটা আমি খেতে খেতে চলে গেছিলাম ঢাকা দিয়ে। চাটা খাবো, মনে হচ্ছে নুসনের বাপিও চলে এসছে, দেখা যাক। আজকে হয়নি, ভালো হয়নি ফিস।
না, পিস আনেনি। এই আমেরিকান।
রান্নাবাড়ি হচ্ছে ব্রকলি, গাজর আর আলু দিয়ে ভাজা। আর এদিকে সেদ্ধ হয়ে গেছে আমার কলাইয়ের ডাল করবো আজকে, তো সেদ্ধ হয়ে গেছে আলু সেদ্ধ। আর মাথার দিকে শাক কাটা বাছা করছে। এখানে আমি কলার ডালটা প্রেশার থেকে ঢাললাম। আর এটাকে বলে আমাদের এখানে চাড়ি, তো মাটির তৈরি। তো এটাতে আমি ডালটা, আমাদের এদিকে সবাই এটা জানে যেটাকে কি বলে, আর এটাকে বলে ডাল ঘুটনি। তো এটা দিয়েই করছি, কারণ এটা দিয়ে করলে ডালটা একদম মিক্সড হয়ে যায়, ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই। আ কী হলো? হ্যাঁ, এই যে কলার ডালে আমি জল দিয়ে দিলাম। আর কলার ডালে হলুদ আমরা খাই না, তো হলুদ দেওয়া হয় না, লঙ্কা বেশি করে রসুন আর আদার ফোড়ন দিয়ে তেজপাতা, একটু জিরা, এটাই হবে আজকে এটা ফোড়ন। এদিকে আমার ব্রকলি ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
বাংলা আসতো না, বাংলা।
একটু আর লালচে হবে, তারপর ডাল দেবো। সেই সুন্দর একটা গন্ধ। ব্যাস, পান খাবো, তো পান বানাবে। রোশনাবি জল খাচ্ছে, ওকে জল তেষ্টা পেয়ে গেছে। আর আমরা এসেছিলাম একটু কাজে, আর নরসিং আছে বাড়িতে।
বাড়ি পৌঁছে গেছি, এসে আমি নামাজ পড়লাম। আর নুসরাপের কাজে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বসে পড়েছি কি নিয়ে একটু দেখাই, আমার ফেভারিট জিনিস। হ্যাঁ কি না বলো নুসনা ভাবি?
হুম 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 মিশালি তো
নুসনা ভাবিকে আমি আনতে বলি, কিন্তু মাঝে মাঝে আনে, মাঝে মাঝে আনে না। পান খেলাম, দেখলেন হয়তো পান তৈরি করলো, ওই পানটাও আমার খুব পছন্দের। আর কোথাও নুসনা ভাবির আমি একসাথে মানে যেই দোকানে খেলাম ওই দোকানেই খাই না গো।
হুম হুম
নুসনা কিন্তু পছন্দ, মানে আমার দেখে দেখে ওরও খাচ্ছে কেমন দেখো, ভাগ বসিয়ে দিল এসে।
ও
অতগুলো করে খায় না, ঠিক
ঝাল লেগে যাবে। কি টেস্টি!
মুড়ি খাচ্ছে মনে হচ্ছে দেখো।
হ্যাঁ পাগল, ওরকম খায় না ছি।
দিব না আমি ওরকম করলে, অসভ্যের মতন করলে দিব না আমি, ভদ্রমের মতো করো।
ডাকলে কিসের জন্য? ডাকলে কেন?
খাবার জন্যে তো ভালোভাবে খাও।
কিন্তু ওইরকম খায় মানুষ।
দুটো খাদক, দুটো খাদক।
ঝাল নিয়েছি দেখো, ঝালও যেরকম আচারের মানে টক যেটা দেয় খুব সুন্দর। হবে না, লঙ্কা খেতে হবে। খাওয়া কমপ্লিট, রসুন চলে গেছে বাইরে, আর প্রচণ্ড ঝাল। আর কি বলবো, এখন একটু বাইরে বেরোবো, বেরিয়ে তারপর আবার মাগরিবের আজান পড়বে, বাড়িতে ঢুকবো, হাতটা ধুয়ে আসি।
দুষ্টামি করবা না কিন্তু, ঠিক আছে? একটু দুষ্টামি করবা না। না আমি রাখ রাখিনি, তুমি রাখবে। কি করছিস? কি হচ্ছে? দৌড়াদৌড়ি করছে, আমি বলছি, কি করছেন এতে? কাল ঘরে যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, কেন কি বানাচ্ছ?
ঠিক আছে।
কিসের স্টিকার?
এটা লালটা নে রে,
হ্যাঁ এটা লাল। এখন আমি কত সুন্দর একটা ফ্ল্যাগ এঁকেছি, ছোট্ট
দেখি, বাপরে চোখে দেখা যায় না, লেন্স লাগাতে হবে, এত একদম ইয়ে লাগাতে হবে আমাকে, বুঝতে পারছি না।
চশমা।
দেখি লাইট দিয়ে একটু যদি দেখতে পাই। হুম, এত খালি ছোট স্টিকার ফের কিনলা, ফের বাড়িতে বানাচ্ছ, ব্যাপারটা কি তো? হ্যাঁ, পড়তে বসতে হতো যে,
আউ পুরো হয়ে গেছে।
যে টিউশন হলো আর সকালে পড়তে পাবা, স্কুল আছে যে।
তারপরে স্কুল আছে নে,
আউ আউ মাউ
তোমার দাদু ঘুমাচ্ছে, আরাম করে।
কটার সময় স্কুল যাবে? আমি দশটায়
হুম,
বারোটায় বলেছে, এগারোটায়।
যেটা স্কুলের টাইম সেটাই
আর এমনি স্কুলের ড্রেস পরে যেতে মানে এমনি।
এমনি।
স্কুলের ড্রেস পরে।
নৌসিনার ওর দাদি ওখানে খেলছেন নৌসিনার দাদির সাথে, আর আমি চলে আসলাম রুমে, আমার একটু কাজ আছে তো সেগুলো কমপ্লিট করি। আর নৌসিনার পড়তে বসলো না, আর কালকে থেকে ওর স্কুল আছে, জানি না ওর স্কুলের চাপে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ গত দু বছর থেকে সেই রুটিনটা অফ ছিল, আবার শুরু হয়ে যাবে, মানে আমার প্রচুর প্রেশার হয়ে যাবে। তো দেখা যাক কী হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা আমাদের সাথে থাকবেন জীবনের কাহিনী ব্লগের সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, গুড নাইট। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।